বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু 3 দিন। গাং পার হইতে 6 আনা, ফিরিয়া আইতে 6 আনা। গাং পার হইতে 6 আনা, ফিরিয়া আইতে 6 আনা। আইতে যাইতে 12 আনা উসুল হইল না। বন্ধু 3 দিন, হায় হায়। ও বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। আইতে যাইতে 12 আনা উসুল হইল না। বন্ধু 3 দিন, হায় হায়। ও বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু 3 দিন।
নানি গো নানি, ও গো নানি, আমারে যে লইয়া চলো ভাইসাবের বাড়ি। নানি গো নানি, ও গো নানি, আমারে যে লইয়া চলো ভাইসাবের বাড়ি। ভাইসাব আমার জানের জান, ভাইসাব আমার প্রাণের প্রাণ, ভাইসাবরে একবার না দেখিলে বাঁচে না এ প্রাণ। ভাইসাবরে একবার না দেখিলে বাঁচে না এ প্রাণ। নানি গো নানি, ও গো নানি, আমারে যে লইয়া চলো ভাইসাবের বাড়ি। নানি গো নানি, ও গো নানি, আমারে যে লইয়া চলো ভাইসাবের বাড়ি। ভাইসাব আমার জানের জান, ভাইসাব আমার প্রাণের প্রাণ, ভাইসাবরে একবার না দেখিলে বাঁচে না এ প্রাণ। ভাইসাবরে একবার না দেখিলে বাঁচে না এ প্রাণ।
ও তুমি আইসো, আইসো গো বন্ধু আমার বাড়ি। ও তুমি আইসো, আইসো গো বন্ধু আমার বাড়ি। রাঁধবো, রাঁধবো গরুর মাংস, পোলাও কোরমা রাঁধবো, রাঁধবো গরুর মাংস। তোমায় চুয়া চন্দন ছিটাইয়া আতর মাখাবো, ও তোমায় চুয়া চন্দন ছিটাইয়া আতর মাখাবো। তুমি আইসো, আইসো বন্ধু আমার বাড়ি। তুমি আইসো, আইসো বন্ধু আমার বাড়ি। পোলাও কোরমা রাঁধবো, রাঁধবো গরুর মাংস। পোলাও কোরমা রাঁধবো, রাঁধবো গরুর মাংস। তোমায় চুয়া চন্দন ছিটাইয়া আতর মাখাবো। তুমি আইসো, আইসো বন্ধু ঈদের দাওয়াত। তুমি আইসো, আইসো বন্ধু ঈদের দাওয়াত। ও তুমি আইসো, আইসো গো বন্ধু আমার বাড়ি। ও তুমি আইসো, আইসো গো বন্ধু আমার বাড়ি। রাঁধবো, রাঁধবো গরুর মাংস, পোলাও কোরমা রাঁধবো, রাঁধবো গরুর মাংস। তোমায় চুয়া চন্দন ছিটাইয়া আতর মাখাবো। তুমি আইসো, আইসো বন্ধু ঈদের দাওয়াত। তুমি আইসো, আইসো বন্ধু ঈদের দাওয়াত।